আপনারা একটু যদি চুপ করেন, আমি গুটি কয়েক কথা বলবো। এখানে আমি গুটি কয়েক কথা বলবো। কামরুজ্জামান সাহেব, হাকিকুল সাহেবরাও গুটি কয়েক কথা বলবে। একদম অল্প কয়েকটা কথা বলবো। বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ বসতে চেয়ে আমরা এসেছিলাম। দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল, কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন। একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে। এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে, সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলগালা হচ্ছে, আর আজকে এরা উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না, এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল। আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, আগামীর জন্য তৈরি হব। পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। তাই আমি এখন আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সব হোগা, সব হবে। এখন নৌশাদ ভাই আপনাদেরকে বলেছেন, আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্যে শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেপ্তার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেপ্তারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না। আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
আমাদের মধ্যে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন এসডিপিআই এর রাজ্য নেতৃত্ব হাকিকুল সাহেব।
আপনারা সকলেই জানেন আমাদের যে লড়াই ছিল, সেই লড়াইয়ের যে কটা দাবি ছিল তার অন্যতম দাবি যে বাঙালি শ্রমিকরা বাংলার বাইরে যে লাশ হয়ে ফিরছে, সেই লাশকে সহমর্মিতা জানিয়ে লাশের পরিবারের মানুষ আমরা, তাই তাদের জন্য কান্নাকাটি করব।
कोर्ट पूछा था, वहाँ पे कोई कोर्ट था, दिखाइए, देखा नहीं पाए। हम लोग पीसफुली मीटिंग डेमोन्स्ट्रेशन करने के लिए आया था। हम लोग बोला था प्रशासन को जो हम लोग को एक तरफ छोड़ दीजिए, हम छोटा जगह में हम लोग करेंगे। वहाँ का जो नया कानून लेके हैं सेंट्रल गवर्नमेंट, उसको हटाने के लिए फेक SC सर्टिफिकेट बंगाल में जो बने हुए हैं उसको खारिज करने के लिए, SIR लेके जो अभी आदमी के अंदर, वोटर के अंदर जो मतलब जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए, और जो माइग्रेंट लेबर है हर स्टेट में हम लोग देख रहे हैं कि बंगाली जो माइग्रेंट लेबर है उनके ऊपर अत्याचार हो रहा है, उसको बंद करने के लिए हमारा प्रोटेस्ट था।
কিন্তু দিদির পুলিশ বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কান্নাকাটি করার জন্য আমাদেরকে অনুমতি দেয়নি। আমাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে 24 ঘন্টা আটকে রেখেছে। কিন্তু এই দিদির পুলিশকে যারা চোখে দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি। তাই তার জবাব আমাদেরকে 26-এর ইলেকশনে দিতে হবে।
लेकिन दुख की बात है, ममता बनर्जी सरकार जो ज्यादा जो पॉइंट्स है सबसे ज्यादा बीजेपी के खिलाफ है सेंट्रल सरकार, फिर करने नहीं दिए हैं।
26-এর জবাব দেবেন, বাংলার মানুষ জবাব দেবে,
पुलिस को आइन के सामने हम लोग गए हैं, जस्टिस कराने हम लोग को बेल दिए हैं। हम लोग लड़ाई लड़ेंगे, वक्फ के लिए लड़ेंगे। एसआईआर के नाम पे अगर कोई को डिवोटर करेंगे, उसके पास लेके जो डिवोटर करेगा उसके खिलाफ आइन लीगली लड़ाई लड़ेंगे।
উপযুক্ত জবাব হবে।
নওশাদ নওশাদ
ধন্যবাদ।
দীপঙ্কর দা,
আপনাদের সামনে বক্তব্য দেবেন বিশ্বজিৎ মাইতি, আইএসএফ এর রাজ্য নেতৃত্ব।
নওশাদ দা, নওশাদ দা,
এটা চেপে ধরে রাখতে হবে।
নওশাদ দা,
আমরা অনুব্রত মণ্ডল নই, আমরা পুলিশকে তার স্ত্রী তার বউকে ধরে টানিনি।
নওশাদ দা, নওশাদ দা, নওশাদ দা, যেভাবে তোমাকে আরো একবার গ্রেপ্তার করা হলো, কোনো ডকুমেন্টস দেখাতে পারলো না, কি বলবে?
এই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য,
কোর্টে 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 মুখ পুড়েছে, কোর্টে মুখ পুড়েছে, কোনো কাগজ দেখাতে পারেনি।
প্রতিহিংসা পরায়ণতা।
তো আগামী দিনে ওয়াকফ নিয়ে আন্দোলন হবে, ফেক সার্টিফিকেট নিয়ে আন্দোলন হবে, আপনার এসআইআর নিয়ে আন্দোলন হবে, প্রয়োজনে ওবিসি নিয়ে আন্দোলন হবে, প্রত্যেকটা ন্যায়ের জন্য আন্দোলন হবে।
বুঝে নিতে হবে।
মমতা ব্যানার্জি কত পুলিশকে দিয়ে আমাদের আন্দোলন আটকাতে পারে আমরাও দেখবো।
এতবার বারংবার তোমার আন্দোলনে পুলিশি দমন পীড়ন চলে আসছে, আটক করা হচ্ছে, কিন্তু প্রমাণ দেখাতে পারছে না কোর্ট থেকে, সেই জামিন হয়ে যাচ্ছে।
আমরা তো অনৈতিক কাজ করিনি, প্রমাণ কিভাবে পাবে? আমরা হিংসার কথা অবলম্বন করি না, আমরা শান্তিপূর্ণভাবে ধর্ণমঞ্চের জন্য গিয়েছিলাম, আগামী দিনে আবার
প্রতিহিংসা পরায়ণতা সরকারের।
এই রাজনীতি করে কিছু করতে পারবে না।
রাজনীতি করবেন, অনেক দূর যেতে হবে।
আমরা এখন বক্তব্য শুনে নেবো ডাব্লিউপিআর পার্টির নেতৃত্ব, রাজ্য
কাজ করলে আমার 1 to 1টা হয়ে গেল।
সরোয়ার সাহেবের, রাজ্য নেতৃত্ব সরোয়ার সাহেবের কাছ থেকে।
হ্যাঁ,
হ্যালো,
সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা পশ্চিমবঙ্গের প্রায় 23টি রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন মিলে কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি, তার যে ভুল নীতি, তার প্রতিবাদ করার জন্য আমরা ধর্মতলায় একত্রিত হয়েছিলাম।
শুধুমাত্র একটা রাত, তারপরে তোমাকে জামিন পেতে এবং তোমাকে মালা দিয়ে সংবর্ধনা দিতে প্রচুর সংখ্যক মানুষ তারা এখানে এসেছেন, কি বলবেন?
কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং তার এবং তার পুলিশ
আমি নয়, আমাদের কেস এসে, আমাকে একা নয়, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের সাথে যুক্ত মানুষজন এসেছে। অনৈতিকভাবে ক্যালকাটা পুলিশ আমাদেরকে আটকে রেখেছিল, কোর্টে কোনো প্রুফ দেখাতে পারেনি, বিচারপতি আমাদেরকে জামিন দিয়েছে। এইভাবে অনৈতিকভাবে আটকাতে পারবে না আমাদের আন্দোলনকে। আমরা ওয়াকফ বাঁচানোর যেমন আন্দোলন করছি, প্রকৃত এসসি এসটিরা যাতে সার্টিফিকেট পায়, ফেক এসসি এসটিরা যাতে বাতিল হয় তার আন্দোলন করছি। এই এসআইআর নিয়ে যে আতঙ্কিত করতে চাইছে নাগরিক, সেটা বন্ধ করার জন্য আন্দোলন। ডি ভোটার যাকে তাকে বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন। ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন। পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার চলছে বিভিন্ন রাজ্যে, সেটা যাতে দ্রুত বন্ধ হয় তার জন্য আন্দোলন। আন্দোলনটাও ছিল শান্তিপূর্ণ ধর্ণামঞ্চ, সেটাতেও রাজ্য সরকার আজকে আমাদের পারমিশন দিচ্ছে। পারমিশন তো আমরা চাইনি, আমাদেরকে আটকেছে। তবে এই পুলিশ দিয়ে আমাদেরকে জেল খাটিয়ে আমাদের আন্দোলনটা আটকাতে পারবে না। আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আবার ধর্ণামঞ্চ করব, আমরা ধর্ণামঞ্চে বসবো, আমাদের অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার আমরা বাস্তবায়ন করব।
আপনি বলছেন যে আপনার বুকে পুলিশ আধিকারিক লাঠি মেরেছে, সেটা খতিয়ে দেখতে ডিসি সেন্ট্রাল বলেছে, আপাতত কোনো সুরাহা হয়েছে?
না, আমাকে পুলিশ আধিকারিক কেউ মারেনি, সেটা বলতে পারবেন এটাকে। উনি সিভিল ড্রেসে ছিলেন, ওনার নেম প্লেট কিছু ছিল না। তবে আমি একটা কথা বলবো, আমি ক্যালকাটা পুলিশের উদ্দেশ্যে বলবো, সিপি স্যারের উদ্দেশ্যে, এরপর থেকে যদি আমার অন্তত কাছে সিভিল ড্রেসের কেসে কেউ যদি আমাকে টানাটানি করে, আমার সিকিউরিটি বুঝিয়ে দেবে মজা। আপনি আপনার নেম প্লেট দিয়ে পাঠাবেন, যে যে আমি আইন ভঙ্গ করি, আইনের আমাকে দরকার অ্যারেস্ট করবেন। এই সিভিল ড্রেসে পাঠানো এটা নোংরামি হচ্ছে। যখন আমি সিভিল ড্রেসে আমাদের কেউ গুন্ডা বলে যদি দুটো গালে চড় দিয়ে দেয়, কোর্টকে কি বলবে? পুলিশকে গালে চড় মেরেছে। পুলিশ না গুন্ডা আমরা বুঝবো কি করে? যেভাবে আমাকে আক্রমণ করলো, ঘুষি মারলো, এটা মেনে নেওয়া যায় না।
না দাদা, আগামী দিন কি আন্দোলন এইভাবেই জারি থাকবে?
বেআইনি ভাবে তোমাকে বেআইনি ভাবে আটকে রাখা হলো।
এক রাত আমরা জেলে গিয়েছি, কিন্তু এই আন্দোলন আরো ওয়াকফ বাঁচানোর আন্দোলন, প্রকৃত এসসি এসটিদের সার্টিফিকেট যাতে তারা পায় তার আন্দোলন, এসআইআর নামে ডি ভোটার যাতে না কাউকে করতে পারে তার পক্ষে আন্দোলন, এবং ভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকরা আছে যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধের ধর্ণমঞ্চ ছিল। এই ধর্ণমঞ্চকে আজকে হয়তো আটকেছে, আগামীতে আটকাতে পারবে না পুলিশ।
তোমাকে পুলিশ মেরেছে, আঘাত করেছে।
সিভিল এসেছিল, পুলিশের মধ্যে ছিল, সে আমাকে সে খুব প্রচন্ড জোরে আঘাতে ঘুষি মেরেছে। এটা না মেরেছে ডিসিকে খুঁজে বার করতে হবে। তবে একটা কথা আমি অনুরোধ করবো সিপি স্যারের কাছে, যে আগামী দিন থেকে এই যে সিভিল ড্রেসে আপনি গুন্ডা পাঠাচ্ছেন কি পুলিশ পাঠাচ্ছেন আমরা কোনো বুঝবো না, আপনি বিপদ হয়ে যাবে। আপনার যত পুলিশ পাঠান, ইউনিফর্ম পরে পাঠান, নেম প্লেট দিয়ে পাঠান।
এটা গণতন্ত্রের মানে কণ্ঠরোধ করার একটা চেষ্টা।
আইন বিচার ব্যবস্থা জিন্দাবাদ, বিচারের মাধ্যমে জামিন পেয়েছে। চলো
গণতন্ত্র আছে বাংলায়, গণতন্ত্র আছে। বাংলার গণতন্ত্রের গলা টিপে হত্যা করে দিয়েছে দিদি অলরেডি।
চুলটা তুলে নাও।
ওই লাউড হেলারটা যদি হয়ে যায়, ওই লাউড হেলারটা যদি হয়ে যায়, হয়ে গেলে এদিকে
ভাই হয়ে গেছে তোমার, বেরিয়ে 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 যাবে, আরে বেরিয়ে যাবে, হাতটা হাত আরে রিংয়ের বাইরে যাবে। আমাদের মধ্যে
দেখে নিয়েছি তো।
এবং ভারতবর্ষ জুড়ে যে শ্রমিকদের উপরে অত্যাচার চলছে তার প্রতিবাদে কিন্তু বাংলার প্রশাসন, বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে আমাদেরকে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চকে যেভাবে হাতড়াতে হাতড়াতে টেনে টেনে জেলে ভরেছে, তার জবাব বাংলার মানুষ দেবে তো?
একটু পিছিয়ে যান না, একটু পিছিয়ে যান না, আপনার সহযোগিতা করেন না, একটু পিছিয়ে যান না।
হ্যালো, আমাদের মধ্যে আমাদের আরেক নেতৃত্ব ইমতিয়াজ ভাই এখনো রিলিজ হয়নি, আমাদের লড়াকু নেতৃত্ব, আমরা তাদের জন্য অপেক্ষা করব। আর আমি হ্যাঁ হাসিবুর রহমান সাহেব সহ আরো নেতৃত্বরা আছে, স্টুডেন্ট ইউনিয়ন থেকে শুরু করে এমএসইউ থেকে শুরু করে।